সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। এইচএসসি ভূগোল প্রথম পত্র সৃজনশীল সকল প্রশ্নের উত্তর পর্বে পঞ্চম অধ্যায় জলবায়ুর উপাদান ও নিয়ামক। এখানে আমি একটা ক্লাস নিয়েছি, আজকে আমার দ্বিতীয় নম্বর ক্লাস। আমি এইভাবে পর্যায়ক্রমে এখানে সৃজনশীল আকারে, সেটা জ্ঞানমূলক হোক, অনুধাবনমূলক হোক, প্রয়োগ হোক, উচ্চতর দক্ষতা হোক, সব ধরনের প্রশ্নের উত্তর আমার এই ভিডিওগুলোতে পাওয়া যাবে। সেজন্য আমার এখানে বিষয়বস্তুগুলো সন্নিবেশিত করে আমি উপস্থাপন করব। যাই হোক, এটা আমার ইউটিউব চ্যানেল, নিচে নাম লেখা আছে Md Akbar Ali. সবাইকে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে ক্লাসটা শুরু করতে যাচ্ছি। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে আবহাওয়া জলবায়ুর উপাদান। আবহাওয়া জলবায়ুর উপাদান। ইতিপূর্বে আমি আবহাওয়া জলবায়ু বলতে কি বোঝাই সেটাকে পড়িয়েছি। আজকে 2 নম্বরে আবহাওয়া জলবায়ুর একটা বিষয়ভিত্তিক আলোচনা আমি এখানে দিব। যাই হোক, আবহাওয়া জলবায়ুর উপাদান সম্পর্কে আজকে আমি আলোচনা করব। এখন প্রথমে আমরা একটু ভূমিকাতে আসি। আবহাওয়া বায়ুমণ্ডলের স্বল্পকালীন অবস্থা, দৈনন্দিন যে অবস্থা, অর্থাৎ তাপ, চাপ, আর্দ্রতা, বায়ু প্রবাহ, বায়ুপথের যে দৈনন্দিন বায়ুমণ্ডলীয় অবস্থা, সেটাকেই সাধারণত আবহাওয়া জলবায়ু বায়ুমণ্ডল ঘটনার সময় দীর্ঘকালীন অবস্থা। আসলে আবহাওয়া জলবায়ু দুইটা একই জিনিস, শুধুমাত্র পার্থক্য হচ্ছে সময়ের ব্যবধান। বায়ুমণ্ডলীয় ঘটনার সময় সময়ের ব্যাপ্তির ভিত্তিতে সংজ্ঞায়িত করে আবহাওয়া জলবায়ুকে আলাদা করা হয়। এর উপাদান, তবে উভয়ের উপাদানে এক এবং অভিন্ন। অর্থাৎ যেগুলো আবহাওয়ার উপাদান আবার সেগুলোই জলবায়ুর উপাদান। তাহলে আমরা কি বুঝলাম? আসলে আমাদের যে বায়ুমণ্ডল আছে, বায়ুমণ্ডলের যে ভৌত উপাদানগুলো আছে সেগুলোর দৈনন্দিন যে অবস্থা সেটাকে আমরা আবহাওয়া বলছি। আর জলবায়ু বলছি এই ভৌত উপাদানগুলির দীর্ঘমেয়াদী গড় অবস্থা।
যাই হোক, সংজ্ঞাটা আমরা এইভাবে কঠিনভাবে না দিয়ে এখানে শুধুমাত্র পার্থক্যটা বোঝানো হয়েছে যে 25 থেকে 30 বা 30 থেকে 35 বছরের যে আবহাওয়ার গড় সেটাই জলবায়ু। আর এই আবহাওয়া জলবায়ুর মূলত উপাদান দুইটাই একই, এই দুটা জিনিস মনে রাখতে হবে। বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম লেখা থাকতে পারে। তাহলে আমরা মূলত পাঁচটি প্রধান উপাদান আবহাওয়া জলবায়ু লক্ষ্য করা যায়। একটা হচ্ছে বায়ুর তাপ, উইন্ড টেম্পারেচার, একটা বায়ুর চাপ, একটা হচ্ছে উইন্ড প্রেসার, বায়ু প্রবাহ উইন্ড ফ্লো, বায়ুর আর্দ্রতা উইন্ড ময়েশ্চার, অধঃক্ষেপণ বা বারিপাত সেটাকে প্রিসিপিটেশন ইংরেজিতে বলে। এখানে আবার ইংরেজিতে কিছু লেখা আছে, যেমন basic elements of weather and climate, মূল যে উপাদানগুলো সেগুলো হচ্ছে temperature, humidity, clouds, precipitation, air pressure, wind ইত্যাদি। অর্থাৎ এটার সঙ্গে এটা মিল আছে কিছু, হয়তো ক্লাউডসটা অতিরিক্ত, সেটাও তো এর মধ্যে। তারপরে হিউমিডিটি আর্দ্রতা তো এখানে আছেই, এই যে বায়ুর আর্দ্রতা, এখানে উইন্ড ময়েশ্চার লেখা হয়েছে। তা যাই হোক, আমরা বুঝলাম যে আসলে আবহাওয়া জলবায়ুর উপাদানগুলোকে আমরা মূলত পাঁচটা ভাগে ভাগ করতে, পাঁচটা উপাদানে ভাগ করতে পারি। এরপরেই ঘটনা, বায়ুমণ্ডলীয় যত ঘটনাগুলো ঘটে সেটা সব এরপরে নির্ভর করেই পাঁচটা উপাদানের পরে। তাহলে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।